ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা আহ, সবাই জানি যে নভেম্বরের এক তারিখে আমাদের চিটাগং চেম্বার অফ কমার্সের ইলেকশন হতে চলছে এবং আমি আহ, আমাদের প্যানেলের ইউনাইটেড বিজনেস ফোরাম থেকে আমি একজন অ্যাসোসিয়েট মেম্বার হিসেবে এখানে আহ, পদপ্রার্থী হিসেবে আমি প্রতিদ্বন্দ্বিতা করতেছি। আমরা আহ, সবাইকে চাইবো সবাই যেন আমাদের এই প্যানেলকে জয়যুক্ত করে আমাদের এই প্যানেলে প্রবীণ, নবীন এবং অভিজ্ঞতা সম্পন্ন লোকজন এখানে আপনার প্রতিনিধিত্ব করার জন্য আসতেছেন। ওনারা সবাই কিন্তু অত্যন্ত অভিজ্ঞ লোক। অভিজ্ঞ লোকের সাথে আমরা সবাই মিলে কাজ করলে এই চেম্বার অফ কমার্সের যে অতীত যেভাবে আমাদের ব্যবসায়ীদের জন্য যেভাবে এই চেম্বার অফ কমার্স ছিল, সেই চেম্বার অফ কমার্স আমরা এখানে ফিরে পাবো বলে আমি বিশ্বাস করি। আর গত মনে করেন আপনারা সবাই জানেন যে বারো থেকে তেরো বছর পর্যন্ত আমাদের এই চেম্বার অফ কমার্স কিন্তু তাদের এই একটা ফেসিস্টদের কাছে এটা জিম্মি ছিল। জিম্মি থাকার কারণে ব্যবসায়ী সমাজের এই চাহিদা অথবা ব্যবসায়ী সমাজের যে সমস্ত কাজ করা দরকার ছিল চেম্বার থেকে, এটা করা সম্ভব হয় নাই অথবা আমরা করতে পারিনি। আরেকটা জিনিস হলো যে চেম্বার অফ কমার্স দীর্ঘদিন থেকে আমাদের এখানে এই প্রশাসন দ্বারা এখানে এরা চালাইছিল অথবা প্রশাসন দ্বারা চলছিল। সেই প্রশাসন কিন্তু আমাদের এই ব্যবসায়ী সমাজের কথাগুলো তুলে ধরতে পারবে না, অথবা এক প্রশাসন আরেক প্রশাসনের উপরে যদি কোনো কিছু চালাইয়া দেয় অথবা তার উপরে যদি চাপাইয়া দেয়, সেক্ষেত্রে প্রতিবাদ করার মতো কেউ নাই। তো ওই ব্যবসায়ী সমাজের যদি লোক, ব্যবসায়ী নেতৃবৃন্দ যদি না থাকে, তাহলে ব্যবসায়ীদের কাজগুলা সুন্দরভাবে তুলে ধরতে পারবে না এবং এটা প্রতিবাদ করতে পারবে না। এই প্রতিবাদ এবং কাজ সবগুলো যদি ঠিকভাবে করতে হয়, ব্যবসায়ী সমাজ আজকে যে সোচ্চার হয়েছে, যে আজকে যে আমাদের একলা নভেম্বর যে আমাদের একটা ইলেকশন হবে, সামনের দিকে যে একটা ইলেকশন করার জন্য আমরা সবাই মিলে একাত্র হয়েছি, দুইটা প্যানেল এবং স্বতন্ত্র প্রার্থী সবাই মিলে যে একটা প্রতিদ্বন্দ্বিতামূলক অবস্থানে আসছেন, সবাই মিলে যাদেরকে আমরা আমাদের ভোটাররা যাকে উপযুক্ত মনে করবেন তাদেরকে ভোট দিবেন এবং আমরা চাই যে উপযুক্ত ব্যক্তি এখানে আসবেন এবং সবাই মিলে এই চেম্বারটাকে আমরা সুন্দরভাবে সাজিয়ে তুলব, এটাই আমার আহ্বান। এবং আমাদের ইউনাইটেড বিজনেস ফোরাম যেটা আছে, এটাকে আমি উপযুক্ত মনে করি। আমি আমার চিন্তা ভাবনা থেকে আমি এই প্যানেলের সাথে আমি যুক্ত হয়েছি। সবাই আমরা আমাদের এই প্যানেলকে জয়যুক্ত করে আপনাদের প্রতিনিধিত্ব করার জন্য চেম্বারকে আরেকটু সামনের দিকে কিভাবে সুন্দর করা যায় সেভাবে আমরা আমাদের এই অসমাপ্ত কাজগুলা ইনশাআল্লাহ সমাপ্ত করব এবং এই চেম্বারকে সুন্দরভাবে আমরা সাজাই তুলব বলে আমরা বিশ্বাস করি। সবাইকে আশা করি যে আমাদের সাথে একাত্মতা বোধ করবেন। আর সামনের দিকে সরকার, আমাদের জাতীয় সরকারও আসবে। জাতীয় সরকারও যদি ফেব্রুয়ারিতে যেভাবে আমরা মার্চে যেভাবে আমাদের বর্তমান সরকার একটা ইলেকশনের জন্য চিন্তা ভাবনা করছেন, চিন্তা ভাবনা যে এরা যারা ক্ষমতায় আসবেন, আমাদের এই প্রতিনিধিত্ব যারা করতে আসবেন তাদের সাথে একত্রিত হয়ে আমাদের এই চেম্বারটাকে আরো সুন্দরভাবে কিভাবে করা যায় সেভাবে আমরা সবাই মিলে কাজ করব। এই আমার বক্তব্য ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।